খুঁজতে আসছি, তাকে খুঁজে বেড়াচ্ছি, তাকে পাওয়া যাচ্ছে না। যে তোমার দাদা দেখো মাঠে ঘাটে সব দিকে খুঁজতে যাচ্ছে। এই দেখো রান্না করে গ্রামের বাড়ির রান্না করে ঠাকুর ঘর সব খোলা, কিন্তু কোনো ভয় নেই চারিদিকে। শোয়ার ঘর। কত নিল?
Welcome খাটি বাঙালি ব্লগের সকলকে অনেক অনেক welcome. দেখো আমি কিন্তু রং করছি, তোমরা দেখতে পাচ্ছ। তো আমি রং করছি কিন্তু আমার শ্বশুরবাড়িতে যে হরগৌরীর পুজো আছে চৈত্র সংক্রান্তির আগের দিন, তো সেই পুজোটা আছে। আর এই বেদিটা কিন্তু আমি রং করব, এই জন্যই কিন্তু রং করতে বসে গেছি, কোনো লোক নিইনি, নিজেই রং করব। আর তোমাদের দিদিভাই কিন্তু রং করতে খুব ভালোবাসে, তাই বেদিটা কিন্তু সাদা হয়ে গেছিলো একদম, এই জন্য কিন্তু আমি এই লাল রংটা করছি। কারণ পুজোতে একটা দেখারও সৌন্দর্য আছে, আর বাবা এখানে থাকে, দেখতেও ভালো লাগছে না, এই জন্য কিন্তু এই বেদিটা যতটা সম্ভব আমি চেষ্টা করছি রং করার জন্য। তো রং করতে বললাম যে খুব ভালোই বাসি আমি। আর তোমাদের সাথে কিন্তু ভিডিওগুলি সবই যাবে, একটু লেট হবে, তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তা আমাদের পুজো কীভাবে হয়, এটাকে কিন্তু নীলষষ্ঠী বলে। একই অঙ্গে দুটি রূপ থাকবে, হরগৌরী থাকবে। আর এই যে এই দেলটা, এটাই কিন্তু আমার দাদা শ্বশুর কিন্তু বাংলাদেশ থেকে এনেছিল। এটা কিন্তু মানে অনেক অনেক বছর পুরনো এই জিনিসটা, এই মানে দেলটা। এই ঠাকুর মানে আমার দাদা শ্বশুর তার বাবা করেছিল, তারপরে তার বাবা করেছিল, মানে এত জেনারেশন। এবার কিন্তু আমাদের জেনারেশন, মানে পাঁচ জেনারেশন চলছে এটা। তো এই বাবার পুজো তো খুব ধুমধাম করেই আমরা চেষ্টা করি যে ভালো করে করার। তো তোমরা দেখতে থাকো ভিডিওটি, আশা করছি ভালো লাগবে। তোমরা যারা আমার ভিডিও দেখো, তোমাদের ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও প্লিজ। দেখতে থাকো।
শিব পার্বতী চলে গেল।
করে তাদের আসন আনতে গেছে। নিচ থেকে তেল দিয়ে।
আর তোমরা কিন্তু দেখলে নানান রকমের হচ্ছে নাচ। এটা চৈত্র মাসেই কিন্তু সব এই বেল হয় জন্য চড়ক হয়, তার জন্যই কিন্তু প্রচুর আসে আমাদের এখানে, মানে সব ঠাকুর দেবতা নিয়ে আসে। তো সেইগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমার গলাটা কিন্তু একদম বসে আছে, তো বুঝতেই পারছো। তো এইভাবেই কিন্তু আমি বলছি, তো তোমাদের মানে কষ্ট করে একটু শুনে বা দেখে বা বুঝে নিও, আশা করছি ভালো লাগবে। তারপরে দেখো তোমাদের দাদাভাই আর আমি আর আমার ছেলে কিন্তু এই মানে ভর দুপুরবেলা রোদের মধ্যে বেরিয়ে পড়েছি। কোথায় বলো তো? একদম গ্রামের দিকে যাচ্ছি। এক দাদাকে লাগবে, একটু কিছু জঙ্গল হয়েছে সেইগুলো পরিষ্কার করার জন্য, তো সেখানে তাকেই খুঁজতে যাচ্ছি। তো তার বাড়ি আমরা চিনি না, তো সেখানেই হচ্ছে যাচ্ছি এখন, তো খুঁজে নেব আমরা।
কি তরকারি
তো চলছি এখন রোদের মধ্যে, কারণ একটা পুজো মানে অনেক কিছু প্রচুর, আর এই পুজোটা কিন্তু বলির পুজো হয়, তো এখানে কিন্তু প্রচুর লোকজনও লাগে।
ঘাটি আর পাপড় ভাজি।
তো সেই জন্য কিন্তু সে দাদার বাড়িতে যাচ্ছি এখন এই রোদের মধ্যে খোঁজাখুঁজি করতে।
মিষ্টি রাখলে চাটনি করা যায়।
এখন আমরা বলছি খুঁজে পাবো কি না এখন সেটাই কথা, কারণ তারা সব সময় তো বাড়িতে থাকে না, সবাই কাজের মানুষ, তারা কোন সময় থাকবে বাড়িতে সেটা তো মানে তার কাছে ফোনও নেই। আর ফোন করছিলাম মানে একবার একজনের কাছে, কিন্তু সেই ফোনটা আবার ধরছে না।
কত কত দূর যেতে হবে?
তো তারপরে দেখো চলে আসছে, চারিদিকটা তোমরা দেখো খুব সুন্দর পরিবেশ কিন্তু।
বাথরুম টাথরুম জল হলে সরকারি করে দিচ্ছে নাকি? ও মা, আরামে ট্যাপের জল আসছে। হুম,
এক হাজার টাকা করে দিচ্ছে বয়স্ক মানুষগুলো, গরিব মানুষগুলো দিয়ে তাই না বলো?
অবশ্যই, ও তো ওটাই বললাম, এদের ছেলে
এদের তো এক হাজার টাকা। নাটুয়াদার বাড়ি কোনটা গো? নাটুয়াদা?
সোজা চলে যাও, ওই যে বাঁদিকের বাড়িটা, ওই যে তারপরের বাড়িটা, যাও সামনে যাও, বাঁদিকে দেখবে একটা রাস্তা গেছে, ওই যে সামনেই, সামনেই।
হ্যাঁ, যা যাওয়ার পরে আচ্ছা
কি রোদ বাবা, পাকা বাড়ি বললো তো, ওই যে সামনে পাকা বাড়িটা হবে।
রাস্তা না তিন রাস্তাটা
নামি জানে গর্ত আছে, নামি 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 নামি, দাঁড়া দাঁড়া দাঁড়া,
তাহলে আমাকে চেপে ধরতে পারো।
বাবাকে ধর, বাবাকে শক্ত পারবে, পারবে এই জায়গাটা, বাবাকে শক্ত করে ধর, চিপে ধর, চিপে ধর, আস্তে করে নামো।
ভালো করে ধর, ভালো করে ধর, শক্ত। হ্যাঁ, ভালো করে ধর, ভালো করে ধর।
বাবা কি ধুলা, বাবাকে ধরো, বাবাকে ধরো। এই রে হাই, দেখো কত গ্রাম, কি সুন্দর। এই দেখো বাড়ি সে খুঁজতে খুঁজতে পাওয়া গেছে। আছে এদিকে আয় বাবা, নাই নাকি? এই মরছে, এত দূরে আসার পরে যে নাই,
নাটুয়াদা,
মাঠে ঘাটে চলে গেছে। দরজা খোলা তো, দরজা টরজা খোলা, আশেপাশে তো কারো বাড়িও নাই।
হ্যাঁ বাড়ি তো না কোনটা বাড়ি সে জানে,
হাত দিবি না, বাড়িতে আসছি, বাড়ির লোক নাই।
তো দেখা যায়।
খুঁজতে আসছি, তাকে খুঁজে বেড়াচ্ছি, তাকে পাওয়া যাচ্ছে না। যে তোমার দাদা ভাই দেখো মাঠে ঘাটে সব দিকে খুঁজতে যাচ্ছে।
এই নাথুয়াদা, নাথুয়াদা,
এ দেখো রান্না করে গ্রামের বাড়ির, এটা রান্না রান্না করে এখানে ঠাকুর ঘর। দেখো সব খোলা কিন্তু, কোনো ভয় নেই। চারিদিকে শোয়ার ঘর। কই উত্তর নিল?
এই নাথুয়াদা, ও হাত কেটে যাবে টিনে, হাত দেয়।
আয় আয় আয়, ওটা কি বেগুন গাছ? আস্তে আস্তে গোটা বাড়ি
এটা বাড়ি তো না কোনটা বাড়ি কে জানে।
পাকা বাড়ি বলছিল।
আমরা এটাই ভয় পাচ্ছিলাম আমরা অন্য লোকের বাড়িতে চলে আসবো নাকি, তো এটা কিন্তু অন্য লোকের বাড়িতেই চলে আসছি আমরা।
দুই বাড়ি তো নাটুয়া থাক বা কেউ তো উত্তর নেবে যদি কেউ থাকে।
তো বাদ বাকি ভিডিও পরে আসবে। টাটা, ভালো থেকো।